কাছে নালিশ করছে এখন। হ্যাঁ কি তাই না? এখানে? হ্যাঁ কি হয়েছে এখানে বলো? কেউ বকেছে তোমাকে? হুম, তুমি এদিকে তাকিয়ে বলো, কেউ বকেছে তোমাকে? কি বলছে বুঝতে পারছো? তাই না বলছে পাপা ওঠো ওঠো, গুড মর্নিং হয়ে গেছে তো, ওঠো। হুম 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 কি খা বলো, কি বলছিলে?
যাচ্ছি শপিং করতে বাড়ি সবার জন্য। দেখো ব্যাগ নিয়েছে, সাইড ব্যাগ, এখন এটাতে করে নাকি সবার জন্য শপিং করে আনবে। কি কি আনবে তো চলো দেখি কি কি আনে ও। তোমাদের বলি, এই প্যান্টটা দেখতে পাচ্ছ, এটা প্রথম আমার জিন্স পরা, সেই প্যান্ট দিয়ে বানানো। কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আমি বানিয়েছি।
মাহি দেখো কত কাজ করছে, যে বীজ নিয়ে এখন খেলছে। এগুলো লাগানো হবে তো মাম্মা, ফেলতে নেই তো। তুমি নিয়ে আসো, আমরা বীজ লাগাবো, আসো। হ্যাঁ নিয়ে আসো, আমরা বীজ লাগাবো, আসো। আমরা বীজ লাগাতে পারি জানো, নতুন গাছ হবে, গাছ লাগানো ভালো তো। নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো, বীজটা নিয়ে আসো, আসো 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 আসো। আমাদের কত কাজ, সকাল থেকে অনেক কাজ শুরু হয়ে যায় আমাদের। এবার আমরা এখানে বীজ লাগাবো, চলো চলো এখানে লাগিয়ে দিই। হ্যাঁ বীজ লাগাও। অমন করে বীজ লাগায়, ওরম করে বীজ লাগায় নাকি? পক্ষীরাজ ঘোড়া কোথায় কোথায় চলে যায় মাহিকে ছেড়ে। এই দেখো, এই দেখো মাহির পক্ষীরাজ ঘোড়া চলে যাচ্ছে। না না মাম্মা নাও, তুমি নাও। শ্যাম্পু, হ্যাঁ শ্যাম্পু করবে মাহি, শ্যাম্পু মাথায় শ্যাম্পু করবে আজকে। মাহি মাথায় শ্যাম্পু করবে তাই না মাম্মা? মাহি শ্যাম্পুটা কোথায় নাও তো দেখি দাও তো। এই যে মাহি আজকে শ্যাম্পু করবে। চলো আমরা স্নান টান সেরে নি, হ্যাঁ তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মামা আমি মাথায় শ্যাম্পু করি, দেখেছো ফ্রেন্ডস আমি কত বড় হয়ে গেছি, একা একা শ্যাম্পু করে নিচ্ছি তাই না? এইভাবে রাব করতে হয় চুলটাকে আলতো হাতে।
এভাবে আলতো হাতে চুলটাকে রাব করতে হয় তো।
এই শ্যাম্পুটা কিন্তু ভীষণভাবে শ্যুট করে, আর মাহিকে এই শ্যাম্পুটা ইউজ করালে না চুলগুলো খুব তাড়াতাড়ি বড় হয়, ভীষণই সুন্দর এই শ্যাম্পুটা।
হ্যাঁ, ও আমাকে পটাচ্ছে মাকে মোবাইল নেওয়ার জন্য, ও মোবাইলে কার্টুন দেখবে, তার কত অভিনয় তার, তাই না? হ্যাঁ, তুই কি বলছিলা? শুনু মনে করে কি বলছিলা? হ্যাঁ, কি বলছিলা তাহলে তুমি মাম্মাকে? হুম, খেয়ে তাই নি? হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে মোবাইল দেবো না, দেবো না আমি মোবাইল তোমাকে।
আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। মাহি এখন যাচ্ছে তার বড় দিদুনের বাড়ি। বড় দিদুন বম্মা ওরা সব গেছিলো ঘুরতে বৃন্দাবন, তো সেখান থেকে এসছে তারা, তাই আমরা দেখতে যাচ্ছি একটু, আমাদের বাড়ির কাছেই বাড়ি। তো একটু দিদুনকে দেখা করে আসি, অনেকদিন দেখা হয়নি, কুড়ি দিন হয়ে গেছে দিদুনের দেখা হয়নি। তো একটা দাদা ছিল, মাহিকে একটু দেখলো, দেখো। আর মাহি তো জানোই ও নিজে নিজে খেলতে ভীষণ পছন্দ করে। মধ্যে মাহির আবার ছোদ্দা ভাই এসছে, তাই মাহি একটু দেখা করতে যাবে, দাদা ভাইকে অনেকদিন দেখেনি তো তাই।
বুনু কিছু বলতে চায়, বস।
মাহি ছোদ্দা ভাই, মাহি দাদা ভাইয়ের কথা শিখেছে তো, তাই কত কথা বলে বুনুর সাথে দেখো। আর বুনুও কিন্তু দাদাকে দেখে একটু অবাকই হয়ে গেছে, এত বকবক করছে।
এই যে মাহি এখন দাদার সাথে দেখো কত গল্প করছে, আর মাহি শুয়ে আছে, দাদা ভাই গল্প করছে। তো তুমি গল্প করবো না? ওঠো, দাদার সাথে গল্প করবে, ওঠো।
অনেকদিন পর দাদা ভাইকে কাছে পেয়ে দেখো কত আনন্দ খেলা। মাহি দাদাকে বলছে একটু নাচ করতে, এরকম লাফাতে, দাদা সে একই করছে, বুনু যা বলবে তাই করছে। আবার বুনুকে অনেক কথা শোনাচ্ছে, নতুন নতুন কথা শিখেছে তো তাই। দাদা ভাইয়ের সঙ্গে কিন্তু বুনু ছ মাসের ডিফারেন্স। তো কেমন লাগলো তোমাদের ব্লগটি? যদি ভালো লাগিয়ে থাকে তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। টাটা।